গুড মর্নিং ফ্রেন্ড, আশা করি সকলে ভালো আছো। তো আজকের ভ্লগটা একদমই অন্যরকম, মানে আমি যে কতটা হুজুগে তা আজকের ভিডিও থেকে আপনারা দেখতে পারবেন। তো চলুন আজকের ভ্লগটা শুরু করি। এটা হচ্ছে রথের মেলা। দেখুন, রথের মেলা হয়তো অনেক দিন হয়ে গেছে, কিন্তু ভিডিওটা আপলোড করা হয়নি। তো বিষয়টা হচ্ছে আমার ঘরে পিএলগুলো কেটে গেছিলো মোটামুটি দুটো। তো আমার ফ্রেন্ডদের থেকে খবর পেয়েছিলাম যে যে একটা নতুন পিএল কেনার চাইতে তুমি পিএল দুটো সারিয়ে নাও, সারিয়ে নিলে তোমার অনেক দিন চলে যাবে। তো যথারীতি আমি গেছিলাম মেন রাস্তার মোড়ে একটা দোকানে, তো দেখলাম খুব সুন্দর সারালো। জানেন আপনি, একশো টাকা করে যেখানে পিএলের দাম, সেখানে তিরিশ টাকা খরচা করে বিশ্বাস করো এখনও পিএলগুলো জ্বলছে। তো আমি বাহবা দিয়ে বললাম যে দাদাভাই সত্যিই আপনার কাজের প্রশংসা করলাম। তো সেই থেকে এখনও পিএল চলছে। তো উল্টো দিকে দেখছিলাম মেলা বসেছে। আমি বিশ্বাস করো জানতাম না, একদমই প্রিপেয়ার ছিলাম না। তো এত সুন্দর মেলা আমি তো মিস করব না। আমি দূর থেকে দেখছিলাম যে বড় একটা নাগরদোলা রয়েছে না, তো আমি হচ্ছে মোস্ট অফ the হুজুগে পারসেন। বাল্বটা সারিয়ে সময় নষ্ট না করে, হয়তো পকেটে সেরকম পয়সা কড়িও ছিল না, তো চলে গেলাম মেলাতে। মেলাতে গিয়ে ঘুরু ঘুরু চারদিকে দেখছি, আর বাচ্চাগুলো যে ঘুরছে সেটাও দেখছি। আজ পর্যন্ত জীবনে আমি নাগরদোল্লা, বড় নাগরদোল্লায় উঠতে পারিনি জানো, তার কারণ আমি প্রচণ্ডই ভীতু। হ্যাঁ, তবে নৌকাগুলোয় চড়েছি, ব্রেক ডান্স থাকে ওগুলোয় চড়েছি। আমাদের আমাদের কি বলবো, যখন আমি যে মানে বাড়ির দিকের যেখানে মেলা হয় সেখানেও ঘুরি। তো হাঁটতে হাঁটতে অনেক রকম খাবার দেখলাম। আর একটা লোভনীয় জিনিস কি জানো, ওই যে কম পয়সার যে বিভিন্ন ব্যাগগুলো থাকে, বিভিন্ন বিভিন্ন সেল ছিল, কসমেটিক্সও ছিল, অনেক কিছুর দিকে চোখ যাচ্ছিলো, খুঁজছিলাম। তো হচ্ছে ভাবছিলাম যে ঘরে হচ্ছে ডিশের ক্রাইস ডিশ মানে একটু দরকার ছিল, সেগুলো হচ্ছে কিনবো বলে গেছিলাম। আরে পাগলির কাণ্ড দেখছেন, এই ঘুরে ঘুরে কটা ভিডিও করলাম, মানে যা হয় শর্টসের জন্য কিছু ভিডিও করলাম, রিলসের জন্য কিছু ভিডিও করলাম, মানে একটু সুযোগ পেলেই হলো। আর এই দেখুন চলে এসছে ব্যাগের দোকানে। সত্যি আমি এমনি ব্যাগ খুব ভালোবাসি, কিন্তু ওই কিনবো কিনছি করে না অ্যাটলিস্ট কেনা হলো না। এখন খুব মিস করছি গো, একটা ব্যাগ অন্তত কিনলে আমার কাজে লাগতো, কারণ যাতায়াতের জন্য অনেক রকম ব্যাগেরই প্রয়োজন পড়ে। মানে কিছু আর বলার নেই, ঘরে আছে, কিন্তু তাও যেন প্রত্যেকটা মেয়ের কাছে মনে হয় যে আরও থাকলে হয়তো ভালো হতো। কারণ প্রত্যেকটা মেয়ের কাছে না ভ্যারাইটি রকমের আইটেম থাকা কেন জানি না খুবই দরকার। তো এই হচ্ছে আমার হুজুগের নিদর্শন। পুরো মেলাটা ঘুরলাম, বুঝতে পারলেন? ঘুরতে ঘুরতে তখন বাজে মোটামুটি কটা হবে, সাড়ে আটটার দিকে। এই যে কসমেটিক্সের দোকানে আসলাম, অনেক দিন টিপ পরা হয়নি, তো কিছু ক্লিপ কিনলাম, তারপরে কিছু টুকিটাকি জিনিসপত্র যেগুলো পছন্দ করলাম। এগুলো হচ্ছে হরেক মাল দোকান। হ্যাঁ, অনেকে হয়তো ভাববেন যে কম পয়সার জিনিস কেন কিনছে। শুনুন ভাই, সকলেই বলছি, মেলায় গেলে না অনেক রকম ভ্যারাইটি যেটা পাওয়া যায় সেটা আপনি সচরাচর যে ডেলিকার যে দোকানগুলো হয় না, মানে যেগুলো ধরুন প্রত্যেক দিনের আমরা খুঁজে পাই, সেগুলো কিন্তু থাকে না। আর এরা প্রচুর প্রচুর কালেকশান নিয়ে আসে, আর সেটাও একটা অন্যরকম বিষয়। তো মেলাটা এত বড়, উত্তরবঙ্গের মেলাগুলো কেন জানি না প্রচণ্ড হিউজ হয়, মানে ঘুরতে ঘুরতে আপনি হাঁপিয়ে যাবেন। আমিও না সত্যিই হাঁপিয়ে গেছিলাম। তো পুরোটা ঘুরে খুব একটা যে কিছু খেয়েছি তা কিন্তু খাইনি, এই প্লেট আর ডিশগুলোই কিনে নিয়ে এসেছি।
তো বন্ধুরা, গেছিলাম পিএলগুলো সারাতে, ভেবেছিলাম যে নষ্ট হয়ে গেছে কিনবো। তো একটা ছেলে বসে দেখলাম খুব সুন্দর সারায়, বুঝতে পারলে? তো দেখা যাক কতদিন চলে না চলে। তো সেইটা করতে করতেই যেখানটা সারালাম তার অপর প্রান্তে হচ্ছে রথের মেলা বসেছে। তো তোমরা তো দেখতেই পেয়েছো মেলাতে ঘুরেছি আর এই ডিশগুলো কিনে নিয়ে এসেছি। ডিশগুলো দেখো তো সুন্দর হয়েছে নাকি। আমার একটু ফুল ফুল ছাপাটা না বেশ ভালো লাগে। বলছে কি পড়লে ভাঙবে না, আমি যে বাবা এত গ্যারান্টি দিচ্ছি। তো যাই হোক, খুব সুন্দর দেখতে লাগছে। আর অন্যদিকে দেখো এই কটা বাটির সেটও নিয়ে নিলাম, প্রিন্টেড, খুব সুন্দর লাগে। আর ফার্স্ট টাইম মানে প্রথমবার ঘোরা, সেকেন্ড টাইম আর একটা বান্ধবীর সাথে গেছিলাম, এই ক্র্যাচারগুলো কিনলাম। আর টিপ তো জীবনেও পরি না, তো শখে বসে কিনলাম, দেখা যাক পরি কি পরি না। তো এই হচ্ছে আমার কেনাকাটা। প্রচণ্ড গরম। খাওয়া দাওয়া বলতে সন্ধেবেলায় চপ মুড়ি এরকম কিছু একটা খাওয়া হয়েছিল। আর এদিকে জামা কাপড় অলরেডি যেহেতু খুব একটা রোদ পড়েনি শুকোতে দিয়ে দিয়েছি, তো সব কিছু আজকের ব্লগটা। তো সন্ধেবেলা খাবার দাবার বলতে চপ মুড়ি এই সমস্ত কিছু খাওয়া হয়েছিল। তো বন্ধুরা আজকে রথের মেলায় গিয়ে কী কী করলাম সব কিছু নিয়েই ব্লগটাই থাকবে। তো ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর আপনারা যদি একটু করে ভিডিও দেখেন তবে না।
আজকের ভিডিওটা ছিল হুজুগে মেয়ের গল্প। গেলাম বাল্ব সারাতে, চলে গেলাম মেলাতে। আর এই দেখেন কুটকাম, মানে কোনো কিছু সুযোগ পেলে সেটাকে মিস করি না। তো যাই হোক, সব কিছু মিলিয়ে মিশিয়ে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর কমেন্ট অবশ্যই করো। সাথে থেকো, পাশে থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা নতুন ভ্লগে। টাটা।